বক্সনগর বিধানসভাটি এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। বক্সনগর বিধানসভার মোট ভোটার হলো 43,132 জন। এর মধ্যে হিন্দু ভোটার মাত্র 15% এবং মুসলিম ভোটার 71% বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। বক্সনগর বিধানসভায় 1971 সাল, 72 সাল থেকে 2023 সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করে? সিপিএম এখানে সাতবার জয়লাভ করে, বিজেপি একবার এবং কংগ্রেস তিনবার এই আসন থেকে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে বিধানসভা, 2024 সালে পঞ্চায়েত নির্বাচনে এই আসন থেকে সিপিএম 41% ভোট পায়, বিজেপি 16% এবং কংগ্রেস 7%। 2018 সালে বিধানসভা নির্বাচনে বক্সনগর বিধানসভাটি সিপিএম জয়লাভ করে। শাহিন চৌধুরী তিনি ভোট পান 19,862 ভোট, 57% ভোট পায় এবং বিজেপি বাহারুদ্দিন ইসলাম মজুমদার ভোট পান 11,847 ভোট, 34% ভোট পায়। অর্থাৎ কংগ্রেস ভোট পায় মাত্র 1866 ভোট। 2018 সালে এই আসনটি জয়লাভ করে সিপিএম হলো অল্প ভোটের ব্যবধানে, মানে বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করে। 2023 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি পুনরায় সিপিএম আবার জয় করে। সামিউল হক তিনি ভোট পান 19,404 ভোট, 50% ভোট পায় এবং বিজেপি, এখানে বিজেপির প্রার্থী হলো তাইজুল হাসান, তিনি ভোট পান 14,555 ভোট, 37% ভোট পান এবং টিএমপি পার্টি 3100 ভোট পান। অর্থাৎ 2023 সালে বিধানসভা নির্বাচনে আসনটি জয়লাভ করে সিপিএম 4849 ভোটে। 2023 সালে বাই ইলেকশনে এই আসনটি প্রথমবারের মতন বিজেপি জয়লাভ করে, 34,146 ভোট পায়, 88% ভোট পায়। সিপিএম ভোট পায় 3909 ভোট, 10% ভোট পায় এবং 2023 সালে প্রথমবারের মতন জয়লাভ করে বিজেপি হলো প্রায় 30,297, 37 ভোটে এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।